হ্যালো এভরিওয়ান, কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে পাতা সেলাইয়ের টিউটোরিয়াল আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোনোরকম স্কিপ না করে দেখতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এই সেলাইটি একবার দেখলেই শিখে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। আমি সেলাইটি করে নিচ্ছি পাতাটির মাঝ বরাবর সুইটি উঠিয়ে মাঝের অংশ থেকে সেলাইটি করে নেবে, তাহলে দেখবে ডিজাইনটি সুন্দর হবে। এর আগেও আমি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে ফুল সেলাইয়ের টিউটোরিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর সেই সেলাইটিতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম পাতা সেলাইয়ের টিউটোরিয়ালটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি এটাতেও তোমাদের অনেক ভালোবাসা পাবো। এই কাশ্মীরি ভরাট সেলাইগুলো দিয়ে বেশিরভাগ নকশী কাঁথার ফুল পাতার ডিজাইন সেলাই করা হয়ে থাকে, কেননা এই ধরনের সেলাইগুলি খুব টাইট ধরনের একটা সেলাই, যেগুলি খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। তো তোমরা যারা নকশী কাঁথার ডিজাইন দেখতে চাও তারা আমার চ্যানেল পেজে যেয়ে দেখে নিতে পারো, খুব সুন্দর সুন্দর নকশী কাঁথার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যারা সেলাই কাজে একদম কাঁচা, মানে সেলাই কাজ জানো না বললেই চলে, তারা যদি সেলাই কাজ শিখতে চাও তাহলে আমার চ্যানেলে আমি ইতিমধ্যে 4টি ক্লাস দিয়ে দিয়েছি, একবারই প্রথম থেকে সেলাই শেখার ক্লাস। তো তোমরা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। ফ্রেম আঁটা, ড্রয়িং করা থেকে শুরু করে সব ধরনের টিউটোরিয়াল, টিপস, সেলাইয়ের টিপস আমি সেখানে শেয়ার করেছি। দেখো আমার একদিকের পাতাটি ভরাট হয়ে গেল। এরপর আমি মাঝের অংশ থেকে আরও একবার উঠিয়ে আমি ওপর পাশের ডিজাইনটি ভরাট করে নিচ্ছি।
আর এখন দেখো ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি নিচের দিকটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যে সুতোটি বেরিয়েছিল সেটি আমি গিঁট দিয়ে নিচ্ছি। আর এই ধরনের সেলাইগুলি তোমরা বাচ্চাদের ফ্রক জামার ওপর বা বড়দের ড্রেসের ওপরেও করে নিতে পারো, খুলে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। তো ডিজাইনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।